আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করছি ছোট ছোট টেংরা মাছ টমেটোর সাথে ভুনা। মাছে লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, ভালো করে মেখে নিব। মাছ ফ্রাইয়ের জন্য পরিমাণ মতো তেল দিব। মাছ একটু ভেজে নিব। রান্নার জন্য তেল দিব, পেঁয়াজ দিব, স্বাদ মতো লবণ দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, জিরা বাটা দিব, একটু পানি দিব। পরিমাণ মতো পানি দিব। মাছ দিয়ে দিব, টমেটো দিব। মাশাআল্লাহ, সুন্দর কালার হয়েছে।
কাঁচা মরিচ দিব। আলহামদুলিল্লাহ, আমাদের রান্না রেডি। এভাবে রান্না করে ছোট ছোট টেংরা মাছ টমেটোর সাথে ভুনা করে খান। আপনি কিভাবে টেংরা মাছ খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ।